আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, Bangladesh one of the top ten একটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা কিন্তু দৈনিক প্রথম আলো মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর আগেও প্রকাশ করেছিল, হয়তোবা তাদের ক্রাইটেরিয়া পূরণ হয় নাই লোক, ওই কারণে আবার নতুন করে তারা ইয়ে করছে। তো এটা নিয়ে আলোচনা করব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার আগে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সকল ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ওয়ালেটে চলে যাবে। তো আমি যেটা ই করতেছিলাম, তো আমরা এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছি, আমি ওপেন করতেছি। যেহেতু ইয়ের থেকে সরাসরি অনলাইন থেকে দেখাইলে পরে একটু রেজুলেশন কমে যায়, যার জন্য আমি ডাউনলোড করে তারপরে ইমেজ আকারে দেখাই। তো এটাও এইটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু তারা ইয়েতে প্রকাশ করছে, এসকেএফ। তো join with us join with us medical service officer, এক কোম্পানি এক একটা নাম থাকে, মেডিকেল সার্ভিস অফিসার। তো তারা জব রেসপন্সিবিলিটি হিসাবে কি দিয়েছে, রিমেনিং সায়েন্টিফিক ইনফরমেশন দিয়ে মেডিকেল, অর্থাৎ অর্থাৎ আপনার যে তাদের যে প্রোডাক্টগুলো আছে, নতুন প্রোডাক্ট আসবে বা যে প্রোডাক্টগুলো আছে এগুলা নতুন প্রোডাক্টগুলোকে আপনার ইয়া করতে হবে, ডাক্তারের ডাক্তারের কাছ থেকে ইনফরমেশন দিতে হবে, প্লাস হচ্ছে গিয়া অর্ডার নিতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, নতুন মার্কেট তৈরি করতে হবে, প্রেসক্রিপশন করাইতে হবে, এরকম আর কি। তো এবিলিটি মাস্টার্স, বি ফার্মা এবং graduate science up to H S C, অর্থাৎ মাস্টার্স এবং বি ফার্মা। তারপরে বয়স সর্বোচ্চ বাইশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। ইন্টারভিউ টাইম দশটা থেকে একটা পর্যন্ত। তো তারা যা ই করতেছে এই আপনার প্রোভাইড করবে আপনাদের, সেটাই সে সেটাই করে বেনিফিট হিসাবে তারা কি দিচ্ছে, তারা দিচ্ছে হচ্ছে একটি আকর্ষণীয় স্যালারি প্যাকেট, কোয়ার্টারলি ইনসেন্টিভ, তারপরে আছে ফেস্টিভ্যাল বোনাস, তারপরে আছে হচ্ছে গিয়ে profit bonus, provident fund gratuity, foreign tour, group insurance including in in আপনার টিএ ডিএ, তারপরে স্কিল অ্যানিমন, অর্থাৎ আরও ফাইন্যান্সিয়াল অন্যান্য যে সার্ভিসগুলো আছে সেগুলো পাবেন। তো তারা দিয়েছে interest candidate are you interview to came up walk in interview, অর্থাৎ সরাসরি ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের জন্য নির্দিষ্ট মেনশনেতে এক কপি ছবি প্লাস হচ্ছে গিয়া সিভি এবং all academy certificate, original certificate নিয়ে তাদের যে দুই চার ছয় আটটা আটটা যে ইয়ে আছে, নির্ধারিত আটটা অফিস বা ডিপো আছে, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার করতে দিতে পারেন। তো প্রথমে দিয়েছে ঢাকা, উনতিরিশ এবং তিরিশ এক দুই ফেব্রুয়ারি, উনত্রিশ তিরিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আমি একটু জুম করে নেই। অপারেশনাল হেডকোয়ার্টার প্লট বিরাশি, রোড নাম্বার চোদ্দো, ব্লক বি, বনানী, চোদ্দো নম্বর রুটে। ময়মনসিংহে আছে উনত্রিশ তারিখে নয় by K K B Islam road, অপর সাইড, বড়া বয়রাপীর মাজার, থার্ড ফ্লোর, ময়মনসিংহ। রংপুরে আছে ছাব্বিশ জানুয়ারি, হাউস নাম্বার এক এগারো বাই এক, হোল্ডিং নাম্বার পঁচিশ, রুট নাম্বার দুই, New Modified Road, অপর side R M C shopping mall, ডোপ R K road R K road, Chotto ইয়া রংপুর। চট্টগ্রামে আছে উনত্রিশে জানুয়ারি, T D C L third floor, Islam mansion, Taher chamber, third floor, Agrabad C A, Lucky Plaza, Chattogram beside. তারপরে তারা এখানে দিছে হচ্ছে কি আপনার দিনাজপুরে সাতাইশে জানুয়ারি, প্লট নাম্বার আটষট্টি, ব্লক দশ, রোড নাম্বার দুই, নিউ টাউন, দিনাজপুর, দিনাজপুরে সাতাইশ তারিখ। তারপর দিছে বগুড়া হচ্ছে তিরিশ তারিখ, টিডিসিএল ফুলদিঘি পুষ্পা প্ল্যান, পেপসি প্ল্যান, বগুড়া। তো সেখানে তো তারা দিয়েছে তিরিশ তারিখে বগুড়া। কুষ্টিয়া দিয়েছে হচ্ছে গিয়ে আঠাইশে জানুয়ারি, টিডিসিএল একচল্লিশ, আন্ধ্রা সড়ক, নিয়ার র্যাব অফিস, কোটপাড়া, কুষ্টিয়া। তো তারা আবার যশোরে দিয়েছে তিরিশ তারিখ, তিরিশে জানুয়ারি, রাশেদ রিন শপিং ভিলা, উনিশ একশো চুয়ান্ন jail road, B line two, গোপ, যশোর। তো এই মোটামুটি যে আটটা তাদের ইয়ে আছে অফিসিয়াল বা ডিপো যেটাই বলেন, সেখানে আপনারা সরাসরি এই কাগজপাতিগুলো নিয়ে আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারেন। আপনারা তাদের ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারে, তাদের যে শর্ত সাপেক্ষ বা এগুলা দেখে তারা আপনাদেরকে নিয়োগ দিবে আশা করি, যেহেতু ঘন ঘন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। তো এরকম নিত্য নতুন সকল চাকরির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।